ভাই রে ভাই কি আসছে এটা, এত সুন্দর, ও মাই গড, আজকে তো পাগল হয়ে যাবেন। এমনিতেই চোদ্দশো আশি টাকার ড্রেস প্রায় অর্ধেক দামে পাইতেছেন, তারপর এত সুন্দর সুন্দর কালার, মাশাআল্লাহ, এত নাইস নাইস কালার, একদমই নতুন একটা ডিজাইন আসছে। এটা রং কস guarantee, hundred percent colour guarantee, student থেকে শুরু করে, ও পড়িস না কেন, পড়ে যাস কেন, স্টুডেন্ট থেকে শুরু করে সবাই কিনতে পারবেন। আহা, আচ্ছা আমারটা ওনাটা একটু রেখে নিই, এটা আমি পরে দেখাচ্ছি আপনাদেরকে, আগে এটা একটু দেখে নেন, আমি একদম ঝটপট করে দেখা দিব, রেট সবগুলো খুলে ফেলো। সো এই ড্রেসগুলো এত বেশি সুন্দর হবে অ্যান্ড ড্রেসগুলো এভাবে ধরে দিও। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট পার্ট। ওয়াও, আমি একদম ঝটপট করে দেখাই দিব। একদম কটনের মধ্যে বডিতে এনাফ কাপড় দেওয়া আছে, লম্বা হবে ফর্টি এইট। এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের দিকে হচ্ছে আপনার এরকম হাতার কাপড় দেওয়া থাকবে, ম্যাটেরিয়ালস একদম পিওর কটন বা সুতি, আর একদম রং কস গ্যারান্টি, কালার উঠবে না ইনশাল্লাহ। এটা হচ্ছে দেখেন dupatta, very pretty, very very nice dupatta. এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা এত সফট, আপনি এত কম দামে কি যে পাচ্ছেন, জাস্ট তাকায় থাকবেন। অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর দোপাট্টা। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা একদমই সফট কটনের মধ্যে। ওকে, যার এটা লাগতেছে সে এইটাকে নিয়ে নেবেন, আর যার আমার পরাটা লাগে সে আমার পরাটা নিয়ে নেবেন। And yes, here is your another beautiful one. Wow, এই কালারটা খুব সুন্দর না? খুবই সুন্দর এটা। ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে, দেখেই বুঝতে পারতেছেন। আর এই ড্রেসটাও ভেরি ভেরি প্রিটি। দাও, এই যে দেখেন এইটার দোপাট্টা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দোপাট্টা দেখেন মাশাআল্লাহ। এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা কটনের মধ্যে, যার এটা লাগতেছে সে জাস্ট এটা নিয়ে নেবে। এই কালারটা খুবই সুন্দর, এই কালারটা খুবই সুন্দর দেখেন, অনেক সুন্দর। এত কম প্রাইসে এত সুন্দর ড্রেস পাইতেছেন, জাস্ট দিল খুশি হয়ে যাবে। Okay, and here is your another one. Oh my god, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, আর সবগুলো ড্রেসের সাথে এরকম করে হাতার কাপড় দেওয়া থাকবে। অ্যান্ড এটার দোপাট্টাটা আমি এখন আপনাদেরকে ধরে দেখাবো। বডিতে দেখছেন কত কাপড় দেওয়া, এই যে দেখেন, this is your beautiful dupatta. Okay, মাশাআল্লাহ, very very nice and pretty, অনেক সুন্দর দোপাট্টা। এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। হ্যাঁ, অ্যান্ড প্রাইস পড়ছে so reasonable, it's really really nice. And এই সুন্দর ড্রেসটার প্রাইস পড়ছে কত বলেন তো? আচ্ছা আমি বলে দিতেছি, এই কালারটা হলো। আচ্ছা আমার পরাটা তো আমি পরেই আছি, দাও ওটা পরাটা খোলা লাগবে না, এটা তো আমি পরেই আছি, আমার পরা দেখতেই পারতেছেন। হ্যাঁ, ব্যাক পার্টটা এরকমই হবে যে আমি পরে আছি। হ্যাঁ, আর হাতাটা সেম টু সেম আমার মতো হবে। আর এটার আমি যেটা করবো, জাস্ট আপনার দোপাট্টাটা ধরে দেখা একবার সুন্দর করে। ওয়াও, সো এই দোপাট্টাটা আপনি এইভাবে পরেন, এইভাবে পরেন, যেইভাবে পরেন সেইভাবে সুন্দর লাগবে। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, একদম কটনের মধ্যে, খুবই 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 আরামদায়ক। অ্যান্ড এই সুন্দর ড্রেসটা আপনাদের জন্য একদম offer price, factory price, just production price only সাতশো পঞ্চাশ টাকা। চোখ বন্ধ করে অর্ডার করে দিতে হবে সানভিস বাই টনিতে। Okay, thank you so much.